নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় ফেসবুক সোশ্যাল মিডিয়ার মায়াজালে আর জি কর ধর্ষণ হত্যা। প্রতিবাদ কেবল করলেই হবে না, তাকে তার নিজের কমিউনিটির মধ্যে রেজিস্টার করতে হবে। ঠিক যেমন করে এক হাঁড়ি দারুণ সুস্বাদু বিরিয়ানি বানিয়ে বা কিনে খেলেই হবে না, সেই ছবি শেয়ার করতে হবে। সেই ছবি যা তোলা হয়েছে সমুদ্রের ধারে, this is life bro, হাতে শুভ্র ফেনিল বিয়ার, গ্রুপফি, সেলফির ঠাকুরদা। বেড়াতে এসেছি জামতাগোড়া গাইজ, নতুন ঠিকানা নেচার অ্যাডভেঞ্চার। শেয়ার করতে হবে। প্রতিবাদের আগুন জ্বলে উঠুক সবখানে। আমরা হরিমোহনতলা গার্লস স্কুলের 97 ব্যাচের প্রাক্তনী। একেবারে এক স্টাইলে, ক্ষতি কি? বেড়াতে গেছেন সেখানেও আবেগ, প্রতিবাদ করছেন সেখানেও আবেগ। এক জঘন্য ধর্ষণ হত্যাকে নিয়ে যদি আবেগ তৈরি না হয়, তাহলে তো পালস টিপে দেখতে হয় এখনো পালস বিট আছে কিনা, মরে গেছেন কিনা। এ পর্যন্ত একেবারে ঠিকঠাক, কিন্তু আসুন এর মধ্যে রহস্য আর মায়াজালটা নিয়ে একটু আলোচনা করা যাক। জানি সবাই একমত হবেন না, কেনই বা হবেন বলুন তো? সবাই এই পৃথিবীতে সবাই যদি সব বিষয়ে একমত হতো, পৃথিবীটা কত ডাল হতো, কত বিবর্ণ হতো বলুন তো। শতফুল বিকশিত হোক, হোক না, মাওবাদী না হলেও হোক, কিন্তু আপনি একমত না হলেই মেরে দেবো তোর বোনকে, তোর মাকে, অনায়াসে অনায়াসে। হ্যাঁ, এইখানেই লুকিয়ে আছে সেই বীজ যা ধর্ষণকে জিন্দা দিল করে রাখে, বাঁচিয়ে রাখে। আপনি আমি প্রকাশ্যে ধর্ষণের বিরুদ্ধে গলার শিরা ফাটিয়ে আওয়াজ তুলব, সেও তো তখন যখন তা নিয়ে অনেকে কথা বলছে, যখন সেই ধর্ষণের ভিকটিম হয় অসহায়, নয় মেধাবী, না হলে সেলিব্রিটি, না হলে কোনো এক কারণে মিডিয়াতে জায়গা পেয়েছে। না হলে আমাদের তো আর কোনো কাজই থাকতো না। কারোর কোনো কাজ নেই পাড়ার মোড়ে কনস্ট্যান্ট প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া। কারণ প্রতিদিন দেশে 80টা ধর্ষণ হয়, হয় মানে হবার পরে তা পুলিশের কাছে আসে, আর যেগুলো আসে না সেগুলো তো হিসেবই নেই। আমরা সিলেক্টিভ কিছু ধর্ষণের বিরোধিতায় নামি, কারণ অবশ্যই থাকে। যেমন এক্ষেত্রে এই মেয়েটি ডাক্তার, মেধাবী, সে তার নিজের কর্মক্ষেত্রে ধর্ষিতা ও খুন হয়েছেন। এই ধর্ষণ এবং খুনের ঘটনার পরে সরকার, প্রশাসন, মায় মুখ্যমন্ত্রী পর্যন্ত কিছু সিদ্ধান্তহীনতায় ভুগেছেন, যা মানুষকে আরও উত্তেজিত করেছে। কিন্তু যদি মন দিয়ে ভাবেন তাহলে প্রতিটা ধর্ষণই আসলে এক সামাজিক অপরাধ, যার কারণ আমাদের সমাজের বিভিন্ন স্তরে বহু যুগ থেকে চেপে বসে রয়েছে। সে আলোচনা আর একদিন। আজ আলোচনা এই আর জি কর ধর্ষণ হত্যাকাণ্ড আর আমাদের চারপাশের social media, Facebook, Instagram, Twitter, এখন এক্স, হোয়াটসঅ্যাপ ইত্যাদির মায়াজাল তাকে নিয়ে। শুরুটা হলো আপনার সম্মতি নিয়ে। আপনি যে নেচার লাভার বা বিরিয়ানি প্রেমিক বা এক তীব্র প্রতিবাদী, তা তো আপনাকেই বলতে হবে, না হলে বাকিরা জানবে কি করে? বা উল্টোটা, ছ্যা বিরিয়ানি এসব করে নেচারের সত্যনাশ হয়ে যাচ্ছে, বা একটা ধর্ষণ হয়েছে, সরকার ব্যবস্থা নিয়েছে, পুলিশ দোষীকে গ্রেপ্তার করেছে, দিদিমণি ফাঁসি চাইছে, তাহলে আবার প্রতিবাদটা কিসের? এই যে পক্ষ, শার্প ডিভিশন, তার জন্য আপনার সম্মতি তো দরকার, তা আগে তৈরি করা ভারী কঠিন হতো। একটা রুটি আর নুন নিয়ে গ্রামে গ্রামে ঘুরেছে ফকির সন্ন্যাসীরা বিদ্রোহের আগুন ছড়িয়ে দিতে, বিদ্রোহের আগুন জ্বালাতে। বা এক গুজব, এনফিল্ড রাইফেলের টোটার যে খাপ, তাতে আছে গরু আর শুয়োরের চর্বি, মুখ দিয়ে ছিঁড়লে হিন্দুরও জাত যাবে, মুসলমানেরও জাত যাবে। খোঁচাটা ধর্মের, কাজেই বিদ্রোহ। অর্থাৎ সম্মতি বহু মানুষের। এসব দেখেই বাজার অর্থনীতিতে এই সম্মতি তৈরি করার যন্ত্রপাতি, কায়দা কানুন শুরু হয়েছিল, তৈরি করা হয়েছিল। আমরা আমাদের সেই ছোট্টবেলায় Charminar can satisfy a man like you শুনে ওই ঝাঁকড়া চুলের ম্যান হবার জন্যই চারমিনার খাওয়া শুরু করেছিলাম। কিন্তু বিজ্ঞাপন তো বিজ্ঞাপন, মানুষ কনসিয়াস, মানুষ বুঝে গেছে। বিজ্ঞাপন শুনে দুটো জিনিস কিনলো, কিন্তু সম্মতি আরো বড় ব্যাপার। এদিকে বাজারের, রাষ্ট্রের চাই সম্মতি, কেবল কেনা নয়। মাথার ওপর ডেমোক্লিসের খড়গ ঝুলিয়েই তো সম্মতি আদায় করা যায় না। যা পাওয়া যায় তা হলো এক অসহায় মানুষের মেনে নেওয়া। সম্মতি তো ছিল না বহু জায়গায়। চীনে বহু মানুষের সম্মতি নেই, রাশিয়ায় ছিল না, হিটলারের জমানায় ছিল না, ফ্রাঙ্কোর জমানায় ছিল না। তাহলে সম্মতি কিভাবে আপনা আপনি জোগাড় করা যায়? মানে আপনি আপনার সম্মতি দিচ্ছেন, এমন এক ব্যবস্থা দরকার যা আপনার মধ্যে নিজে থেকেই এক সম্মতি তৈরি করবে, যা আসলে করানো হবে বাইরে থেকে। আপনার মগজের দখলদারিও বলতে পারেন। কঠিন লাগছে, বেশ আরো সরল করে বুঝিয়ে বলি। গত এক বছরে 31,516টা ধর্ষণের ঘটনা পুলিশের কাছে এসেছে। এমন নয় যে তার কোনোটাতেই প্রতিবাদ হয়নি, হয়েছে। মণিপুরের ধর্ষণ, ধর্ষণের পরে নগ্ন করে প্যারেড, হাথরাস, উন্নাও, কাঠুয়া, বদলাপুর, গৌহাটি, হায়দ্রাবাদ, সব ক্ষেত্রেই তো প্রতিবাদ হয়েছে। কিন্তু এইরকম রিক্লেম the night হয়েছে?
আজ গায়কেরা, কাল বাচিক শিল্পীরা, পরশু ছোট পর্দার শিল্পীরা, তারপরের দিন যাদবপুরের ছাত্ররা, তারপরের বা পরের দিন বা একই দিনে অমুক কলেজের প্রাক্তনী, তমুক স্কুলের ছাত্রী। এই যে প্রতিবাদের ঢেউ, তা কি আগে দেখেছিলেন? কিন্তু আমি যে ধর্ষণগুলোর কথা বললাম তা কি কোনো অংশে কম জঘন্য? তা কি হবার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যেমনটা হওয়া উচিত তেমনভাবেই তদন্ত চালিয়ে দোষীকে শাস্তি দেবার ব্যবস্থা করেছে? হাতরাসে আজও সেই ধর্ষিতা মৃতার বাড়িতে ঢুকতে গেলে পুলিশের কাছে আপনাকে পরিচয় দিতে হবে। তারা জানতে চাইবে কেন ঢুকছেন। তাদের বাড়ির সামনে সিসিটিভি এখনো, কিন্তু একজনও দোষী জেলে নেই। নেই তো, শাস্তি কার হবে? কিন্তু হয়েছে কি? রিক্লেম the night নেমেছি কি এত মানুষ রাস্তায়? এখানে নয়, ওখানেও নেমেছে কি? এইখানেই ওই সম্মতির প্রশ্ন। আপনার মগজ দখল নেবে এক ব্যবস্থা, আপনার কাছ থেকে সম্মতি আনবে সেই ব্যবস্থা। আপনি হাসি খুশি সম্মতি দেবেন, কোনো জোর জবরদস্তি নয়, এবং সেখানেই শেষ নয়। এবারে আপনি নামবেন অন্যের সম্মতি তৈরি করার কাজে। এইভাবেই তৈরি হবে এক বিরাট সংখ্যক মানুষ, এক ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট, এক তৈরি করা সম্মতি। আপনার প্রতিবাদ, আপনার ভালো লাগা, আপনার পছন্দ, আপনার ভরসা, সব কিছুর সম্মতি তৈরি করা এক ব্যবস্থা তৈরি হয়েছে, এক মায়াজাল, এক দুধারী তলোয়ার। কখন যে আপনার ক্ষতি করবে তা জানা নেই, কখন যে আপনি সেটাকে কাজে লাগাবেন, ব্যবহার করবেন, কিছু করতে পারবেন, তাও জানা নেই। আসুন এবার কিভাবে এই ব্যবস্থা কাজ করে তা নিয়ে একটু আলোচনা করা যাক। আজ আমরা এই সম্মতি তৈরি করার কেবল একটাই অস্ত্র নিয়ে কথা বলবো, তা হলো সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া। ধরুন আপনার ফেসবুকে 1000 বন্ধু আছে, আপনার বন্ধুদের গড়ে 1000 করে বন্ধু আছে, তাদের আবার 1000 করে বন্ধু আছে, কিছু বন্ধু কমন থাকা স্বাভাবিক। আপনার কোনো এক বন্ধুর ফেসবুকে একটা ফিড ভেসে এলো, তিলোত্তমার দেহ পুলিশ তাড়াহুড়ো করে জ্বালিয়ে দিয়েছে, শ্মশানে আরও দুটো দেহ লাইনে ছিল, তাদের সরিয়ে দিয়েই তিলোত্তমার দেহ তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়া হলো পুলিশ পাহারায়, সঙ্গে এক আগুনের ছবি, ওপরে লেখা প্রতিবাদ, সুন্দর গ্রাফিক্স। আপনি লাইক দিলেন, লিখলেন আমি আছি সঙ্গে। না, আপনি সত্যিটা জানার কোনো চেষ্টাই করবেন না, কারণ এর আগে এমনটা তো হয়েছে, হাতরাসেই হয়েছে। আপনি সেখানেও হয়তো প্রতিবাদ করেছিলেন, মাঝরাতে শ্মশানেও নয়, ক্ষেতের মধ্যে পোড়ানো হয়েছে দেহ পুলিশ পাহারায়। আপনার স্মৃতিতে আছে, অতএব আপনি কেবল লাইক দিলেন না, লিখলেন আমি আছি সঙ্গে।
আপনার হাজার বন্ধুদের 300 বন্ধু জানালেন পথে এবার নামো সাথী। তাদের 300 বন্ধুরা দাবি করলেন, দাবি এক, দফা এক, পদত্যাগ, পদত্যাগ। এক সম্মতি তৈরি হতে শুরু করলো। আপনাকে কেউ জোর করেনি, আপনার ঘাড়ের ওপরে কেউ পিস্তল ধরেনি, আপনি কেবল সম্মতি দেননি, সম্মতি আদায়ে নেমেছেন। উল্টো দিকে একজন লিখলেন, একটা ধর্ষণ, একটা হত্যা, একজন দোষী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার 300 বন্ধু লিখল, মাকু নকু আর চাড্ডিরা নাটক করতে নেমেছে। তাদের 300 বন্ধু লিখল, বানতলার ধর্ষকরা হুঁশিয়ার। পুরো সমাজ মাধ্যমে উছাল, মার্ক জুকেরবার্গ থেকে এলন মাস্কের ঘরে হু হু করে টাকা ঢুকছে। কিছুদিন আগে আমি সহজে ইউটিউবারদের দর্শক সংখ্যা কমছিল, তা আবার চড়চড় করে বাড়ছে। এবং এক সম্মতি তৈরি হচ্ছে, যার প্রতিটা তথ্য চলে যাচ্ছে এক ডেটাবেসে, যেখানে অন্য সম্মতি তৈরি করার কাজ চলছে। ইনি সলিল চৌধুরী ভালোবাসেন, উনি প্রতিবাদ, ইনি বিরিয়ানি ভালোবাসেন, উনি নেচার অ্যাডভেঞ্চার, ইনি লোকনাথ বাবার শিষ্য, উনি মার্কসেট। এই বুঝেই পুজোর বেড়ানো, শীতের কেক, জানুয়ারির সুইগি মেনু, তার কার্ড তৈরি হচ্ছে। আপনি ভাবছেন আপনি এই জঘন্য ধর্ষণ আর খুনের প্রতিবাদ করছেন, করছেনই তো, কিন্তু সেই প্রতিবাদের যাবতীয় এলিমেন্ট অন্য কোনো ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। আপনি ভাবছেন দাদা বৌদির বিরিয়ানি সবচেয়ে ভালো, জেনে রাখুন আপনার মগজের দখলদারি কবেই চলে গেছে। তাহলে কি করণীয়? What is to be done? Social media ছেড়ে প্রস্তর যুগে ফিরে যাওয়া হতেই পারে না। কিন্তু এটা তো হতেই পারে যে যা পড়ছেন তা ডাবল চেক করুন, যা শুনছেন তা নিয়ে নিজেও একটু পড়ে নিন, দুটো তিনটে সোর্স থেকে যাচাই করুন। আপনার ফিডে যা এলো তা এক ধ্রুব সত্য, বেদে লেখা সত্য, এটা মানতে অস্বীকার করুন। না হলে এই সম্মতি তৈরির খেলাতে আপনার মেধা, আপনার মনন বন্ধকি পড়ে যাবে। এক বন্ধু সাহিত্যিক, যাকে চিনি তার প্রজ্ঞার জন্য, তার লেখার জন্য, দেখলাম তিনিই লিখেছেন, আচ্ছা মেয়েটির গাড়ি ভাঙা হলো কেন, সিবিআই কি তার খোঁজ করেছে? মানে উনি ওই সম্মতিটা দিয়েই ফেলেছেন যে মেয়েটির গাড়িটা ভাঙা হয়েছে, উনি তারপরের কথা বলছেন। ওনার 5000 বন্ধু তো আছেই, হু হু করে এক সম্মতি তৈরি হয়ে গেল। আমাদের তিলোত্তমার গাড়ি কি সত্যিই ভাঙা হয়েছিল, তা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন সেখানে নেই। সেখানে দাবি যে সিবিআই ওই পয়েন্টটা কেন বাদ দিয়ে যাচ্ছে, মেয়েটার গাড়ি যে ভাঙা হয়েছিল। যেমন প্রশ্ন নেই আরো হাজার ফেক নিউজ নিয়ে, আরো হাজারটা ধারণা যাতে আপনি সম্মতি দিয়েই বসে আছি, আপনি আমি। এবং এক প্রতিযোগিতা, কে কতটা রেগে আছে ওই ধর্ষক এবং হত্যাকারী বা হত্যাকারীদের ওপরে। লিখেছেন ছেড়ে দিন পাবলিকের হাতে, বিচার আমরাই করে দেব।
মধ্যযুগের বিচার ফিরিয়ে আনতে চান। হাজার হাজার শেয়ার হচ্ছে। কিছুদিন আগে বৈষ্ণব পদাবলীর মিহি সুরে কথা বলতেন, এখন বলছেন চলো এবার রাক্ষসীকে বাংলা থেকে তাড়াই, লাথি মেরে। কিভাবে? এই মানুষটি কদিন আগে দেশের সংবিধান নিয়ে রাস্তায় হেঁটেছেন, যে সংবিধানে এভাবে রাক্ষসী তাড়ানোর কোনো প্রভিশন নেই, কোনো বিধান নেই। আবার উল্টোটাও আছে। 27 তারিখ হুগলি ব্রিজেই নাকি পড়ে থাকবে ঠ্যাং দুটো যদি মিছিলে আসো। অদ্ভুত, গণতান্ত্রিক অধিকার প্রতিবাদ করা, মিছিলে যাওয়া, এসবও দেখছি। দেখছি আসলে সোশ্যাল মিডিয়াতে এক প্রতিযোগিতা, কে কাকে কিভাবে ছাপিয়ে যেতে পারে। সব মিলিয়ে এক চরম ক্যাওস, মাথার ভেতরে সব গুলিয়ে দেবার ক্যাওস। এবং আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, কদিনের মধ্যে এই মায়াজালে আর একটা অন্য ন্যারেটিভ এসে হাজির হবে, সম্পূর্ণ অন্য এক ন্যারেটিভ। কোনো এক প্রত্যন্ত গ্রামে না খেয়ে মরছে মানুষ, তিলোত্তমার সব সম্মতি এখানে পড়ে থাকবে, নতুন ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট তৈরি হওয়া শুরু হবে। তারপর 150 হাত ঠাকুর, নাকি ডাকের সাজের ঠাকুর, নাকি সনাতন দিন্দার মূর্তি, আবার অন্য এক ন্যারেটিভ ঘুরবে এই সোশ্যাল মিডিয়াতে। তার মায়াজালে আমরা আবার আর এক ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট তৈরি করব। কখনো তা বাজারের তৈরি হবে, কখনো তা কোনো এক পলিটিক্যাল পার্টির IT সেলের তৈরি হবে, কখনো তা কোনো এক স্বাস্থ্য ব্যবসায়ীর তৈরি হবে। ভাবুন না, দেশের ডাক্তার তৈরি হচ্ছে টাকা দিয়ে, প্রশ্নপত্র কিনে। কদিন আগে আপনি আমি এই ন্যারেটিভে পোস্ট করেছি, করেছেন আপনারা, আপনার মতামত। আজ তা আপনার মগজের থেকে জাস্ট ভ্যানিস, দুষ্টু লোক ভ্যানিস। তার মানে ওইসব সম্মতি, ওইসব ন্যারেটিভ যাতে আপনি উদ্বেলিত হয়েছিলেন, যেগুলো আপনার নয়, সেগুলো। আমি একজন সাংবাদিক হিসেবে সত্যিই ভেবেছি বহুবার যে এই ধর্ষণ আর হত্যার ঘটনা কি একজনের পক্ষে করা সম্ভব? তথ্য এসেছে, মিলিয়ে দেখেছি, ছেলেটি একজন জেলা স্তরের গোল্ড মেডেল পাওয়া বক্সার। ছেলেটি মানে ওই সঞ্জয় রায়। ছেলেটি পুলিশ ব্যারাকে থাকে। ছেলেটি গত 3 বছর ধরে নিজেকে পুলিশ বলেই পরিচয় দিয়েছে। তার সেই শারীরিক ফিটনেস আছে, কিন্তু তারপরেও আমার সন্দেহ আছে। কিন্তু আমার সোর্স, সিবিআই, পুলিশ, বন্ধু, সাংবাদিকদের ইনপুট বলছে এই ধর্ষণ আর খুন একজনই করেছে। আমি সেই কথা লিখেছি, কিন্তু লিখেছি বলেই বিশ্বাস করবেন কেন? নিজের যুক্তি তৈরি করুন, আরও চারটে বিষয় দেখুন। না, ফেসবুকের পোস্ট নয়, আরও কিছু নির্ভরযোগ্য তথ্য দেখুন, জোগাড় করুন, তারপর সম্মতি দিন বা দেবেন না। সম্মতি দেওয়ার এত তাড়াহুড়ো কিসের? যা লিখেছেন চটিচাটা, যা লিখেছেন যারা এধারে দুটো পক্ষ তো, সমস্ত ব্যাপারে দুটো শার্প ডিভিশন হয়ে যাচ্ছে। যা লিখেছেন তা এই, যা লিখেছেন তা ওই।
দয়া করে ফেসবুকে যা ভেসে আসছে তাই দিয়েই এক গণসম্মতি তৈরি করা বন্ধ করুন। সম্মিলিত সম্মতি আসুক তথ্য থেকে, যুক্তি থেকে, ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট নয়। সম্মতি হোক যুক্তি আর তথ্যের ভিত্তিতে। তিলোত্তমা ধর্ষণ আর হত্যার প্রতিবাদ হোক এক যুক্তি আর তথ্যের ভিত্তিতে, তাতে আবেগ থাকুক, সমাজ মাধ্যমের মায়াজালে তা হারিয়ে যেতে দেবেন না, প্লিজ। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।